ঘোঁটটি উঠিয়াছে বনবিহারী উকিলের বাড়ি মাধ্যাহ্নিক তাসের আসরে। ও মা, সত্যি? ছি ছি, যাব কোথা? কি কাণ্ড বাবা, ধন্যি বটে। হ্যাঁ বলিস কি? বল কেন রাখালির সামনে? ছুরি বলে আর হেসে মরে। হবে না কেন, ঘরে বাহিরে পথে ঘাটে সিনেমার ছবিতে সর্বদা যা দেখছে তাই শিখছে। কালে কালে কতই দেখব, ওই সাধেই তো মরছি না। প্রভৃতি ক্ষুদ্র ক্ষুদ্র বাক্যাংশে গঠিত আন্দোলনটি ক্রমশ ব্যাপকভাবে মহিলা মজলিসটি জমকাইয়া তুলিল। বিশুদ্ধ বাংলায় ইহাকেই ঘোঁট বলে। ব্যাপারটা আর কিছুই নয়, আদি অন্ত কাল হইতে যে অঘটন ঘটিয়া আসিতেছে তাহারই এক অধ্যায়, সেই নারীর রূপলাবণ্যে মুগ্ধ পুরুষের আত্মনিবেদন। সতু লাহিড়ীর বড় ছেলে মনুর ও বনবিহারী উকিলের ভাগ্নি বেবির প্রণয় কাহিনী লইয়া এই যে ঘোঁটটি শুরু হইয়াছিল, বলা বাহুল্য কেবলমাত্র কথাও নয়, সকলেই স্বীয় এলাকায় স্বকীয় দিগের কর্ণগোচর করিতে বিলম্ব করিলেন না। উদারনৈতিক পুরুষবৃন্দ শুনিয়া মুখ টিপিয়া একটু হাসিলেন মাত্র, কিন্তু অনুদার নারীজাতি শুধু হাসাহাসি করিয়াই ক্ষান্ত হইলেন না, বনবিহারীর বোন নীহারকে ও সতু লাহিড়ীর স্ত্রী কনে বউকে চাপিয়া ধরিলেন। বাঁড়ুজ্যেদের পঙ্কজিনী তাস ভাঁজাইতে ভাঁজাইতে কহিল, এক্ষুনি দেখার হয়েছে কি, আরও কত দেখতে হবে, কলি পেরিয়ে সত্যযুগ পড়েছে যে, সেকালে তো এরকম হামেশাই হতো কি না। নরেশ মাস্টারের দ্বিতীয় পক্ষ শৌখিন জর্দার কৌটোটি খুলিয়া উপস্থিত সকলকে অল্প পরিমাণে বিতরণ করিতে করিতে কহিল, আজকাল দেখছি ছেলে মেয়ে ঘরে রেখে নিশ্চিন্তি থাকা দায়, ভাগ্যিস আমার ও জ্বালা নেই। বন্ধ্যাত্বের স্বাচ্ছন্দ্য স্বাধীনতাটা এতদিন যেন সে যথার্থ হৃদয়ঙ্গম করিয়া সন্তুষ্ট হয়। অপর্ণা সবে কাল শ্বশুরবাড়ি হইতে আসিয়াছে, সে টেপা হাসি হাসিয়া কহিল, বাবা, এই কদিন এখানে ছিলাম না, এরই মধ্যে পাড়ায় এত কীর্তি শুরু হয়েছে। কনে বৌদি, তোমার ছেলে তো খুব ফরোয়ার্ড। কনে বউ রাগ করিয়া কহিল, নে বাপু, খেলবি তো খেল, নয়তো উঠে যা, সবাই মিলে আর জ্বালাস নে। রসো, রাখালি মুখপুরীকে আজই বিদেয় করছি, আপদ কোথাকার। গাঙ্গুলি গৃহিণী এক যোগে চারিটি পান মুখগহ্বরে নিক্ষেপ করিয়া নিজের বক্ষে মৃদু করাঘাত করিয়া কহিলেন, রাখালি মুখপুরীকে না হয় তাড়াবি, এ মুখপুরীর মুখ বন্ধ করবি কি দিয়ে? গাঙ্গুলি গৃহিণী মজলিস শুদ্ধ সকলেরই দিদিমা, কি সূত্রে তাহা অবশ্য সঠিক জানা নাহি, তবে এ যাবৎ তিনি উক্ত গৌরবজনক পোস্টেই বহাল আছেন। সতুর বউ তাহার কৌটা হইতে একটি পান তুলিয়া লইয়া কহিল, মুখ বুঝি কেবল পরচর্চা করতেই আছে দিদিমা? পরচর্চা? পরকুচ্ছ বল। পরকুচ্ছ করতে জিভের যত সুখ, মিঠাই মন্ডা খেতেও ততটি নয়, বুঝলি নাত বউ? সতুর বউকে নির্বাক করিয়া দিয়া পরিতৃপ্ত মুখে দিদিমা নিহারকে লইয়া পড়েন। আর তোকেও বলি নেহার, মেয়ে সামলাতে হয়। চব্বিশ ঘন্টা বরের মুখ পানে চেয়ে থাকবি, কোনো দিকে হুঁশ করবি না, হবে না কেন? শুধু ভাবছি এই বয়সে কি হবে লো। নিহার তাসের পিঠ গুনিতে গুনিতে তাচ্ছিল্য ভরে কহিল, আমার মেয়ের দোষটা কি শুনি? পঙ্কজিনী কহিল, পনেরো আনাই দোষ। মেয়ে মানুষের আস্কারা না পেলে আর বেটা ছেলের আস্পর্ধা হয়? কথাটা নিতান্ত মিথ্যাও নয়। মনু যে শুধু প্রেম নিবেদন করিয়া ইক্ষান্ত হইয়াছে এমন নয়। নিহার দুহিতার ফুটন্ত গোলাপ সদৃশ লাগে এমনি একটি গর্হিত কর্ম করিয়া বসিয়াছে, যাহা প্রেমিকের পক্ষে নিতান্ত স্বাভাবিক হইলেও সামাজিক ব্যবস্থার একান্ত বিরোধী। অস্বীকার করিবার উপায় নাহি। রাখালি ঝি নাকি স্বচক্ষে দেখিয়াছে। অতএব নিহার ও সতুর বউয়ের লোকসমাজে মুখ দেখাইয়া বেড়ানো সম্ভব কিনা এ লইয়া অনেক বাকবিতণ্ডা হইল। মা বাপের কুশিক্ষাতেই যে ছেলেমেয়েরা মায়ের পেট হইতে পড়িয়াই এতদূর বেহায়া হইয়া ওঠে, এ বিষয়ে সকলেই একমত হইলেও আপাতত কালের হাওয়ার দোষ দিয়া আসামিদ্বয়ের ধোপা নাপিত রদ হইল না। তবে বিশুদ্ধ সিদ্ধান্ত মতে স্থির হইল, সতু লাহিড়ী যদি নিহার দুহিতাকে পুত্রবধূর পদে বরণ করিতে রাজি হয় তবেই মঙ্গল, নচেৎ এতগুলি সাক্ষী সাবুদের তাড়নায় কি যে হইবে বলা যায় না। রনেন আর্টিস্টের বড় ভাঁজ বেরঙের সাহেবের উপর সজোরে রঙের বিবি তুরুপ দিয়া মুচকি হাসিয়া কহিল, বেছে বেছে স্থান নির্বাচনটা করেছিল ভালো, খোলা পার্কে। ঠাকুরপো বলেছিল দেখবার মতো সিন একটা, চোখ পড়লে স্কেচ করে নিতাম। ঠাকুরপোর কাছেও বলা হয়েছে। মরণ তোমার, তুমিও বাবা কম বেহায়া নও। সতুর বউ পিঠ তুলিয়া বলে, নাও খেলা চলবে না তাস টাস তুলে ফেলবো? ওই রাখালি শয়তানি তো হয়েছে যত নষ্টের মূল, মরণ নেই মাগির, আবার আসছে হেসে গড়াতে গড়াতে। আবার কি হয়েছে লা? রাখালি কাষ্ঠহাস্য সংবরণ করিয়া ইশারায় পাশের ঘরটা দেখাইয়া এমন একটা ভঙ্গি করিল যাহাতে সহজে বোঝা যায় গোপনে উঁকি মারিতে পারিলে একটা মজার দৃশ্য দেখিতে পাওয়া সম্ভব। নতুন কিছুই নয়, পূর্ব ঘটনার পুনরাবৃত্তি।
জানালায় উঁকি দিতেই আসামিদ্বয়কে হাতে নাতে ধরিয়া ফেলা গেল। সতু লাহিড়ীর পুত্র মনু বনবিহারী উকিলের কয়েকখানা মোটা মোটা আইন পুস্তকের সাহায্যে আপনার দৈর্ঘ্যের ত্রুটি পূরণ করিয়া লইয়া বনবিহারীর ভাগ্নী বেবির মুখের উপর বেআইনিভাবে ঝুঁকিয়া পড়িয়া মাথা নাড়িয়া নাড়িয়া সপ্রেম স্বরে কহিতেছে, ও বেবি, সোনাল বেবি, আমায় বিয়ে করবে? তোমায় খুব ভালোবাসবো, লোজ লোজ হাম খাবো। প্রচলিত বাংলায় রূপান্তরিত করিলে বোধ করি কথাটা এইরূপ দাঁড়ায়, ও বেবি, সোনার বেবি, আমায় বিয়ে করবে? তোমায় খুব ভালোবাসবো, রোজ রোজ চুমো খাবো। উক্ত দুঃসাহসিক প্রস্তাবে কিছুমাত্র না দমিয়া নির্লজ্জা বেবি নির্বিকার চিত্তে দোলায় দোল খাইতে খাইতে প্যাট প্যাট করিয়া চাহিয়া আছে, এমন কি থাকিয়া থাকিয়া সশব্দে হাসিয়া উঠিতেছে। এত কাণ্ডের পর সস্ত্রীক সতু লাহিড়ীর ও বেচারা নীহারের লোকসমাজে মুখ দেখানো সম্ভব কি?